আচ্ছা, এই যে আব্বাস সিদ্দিকী, এই যে মিজানুর রহমান আজহারি সম্বন্ধে বলছে, মিজানুর রহমান আজহারি একজন বিশ্ববিখ্যাত আলেম, বিশ্বের 10 জন আলেমের মধ্যে এবং বক্তার মধ্যে, সুবক্তার মধ্যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশের বক্তা, সারা বিশ্বের মানুষ চেনেন এবং বর্তমানে তিনি মালয়েশিয়ায় থাকেন, সেখানে একটা বড় মসজিদে ইমামতি করেন। সেই মিজানুর রহমান আজহারিকে বলছে মুনাফেক, আর সেই মিজানুর রহমান আজহারিকে বলছে জাহান্নামের কুকুর। এ কি পাগল হয়েছে? আর এই এত মানে অল্প বিদ্যা ভয়ঙ্করই আমরা জানতাম, কিন্তু এত যে মানে ভয়ঙ্কর আমরা বুঝে উঠতে পারিনি। আর আমরা তো দেখুন, আমরা তো চাইছি যে ও ভাঙড়ে প্রচার করুক আইএসএফ হয়ে, কারণ এই ষাঁড় যখন নাঙল দিতে লাবে জমিতে, তখন জমির কি অবস্থা হয় সেটা আমরা জানি। ও যত এখানে ওই ষাঁড় যত চেল্লাবে এখানে, তত আইএসএফ এর ক্ষতি আর তত তৃণমূল কংগ্রেসের লাভ। সাধারণ মানুষ তত বুঝবে যে কত বড় ষাঁড়, তাই অশিক্ষিত বর্বর। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্তত একজন মুসলিম ঘরের সন্তান হিসেবে আমি মনে করি যে এই ধর্ম নিয়ে, আমাদের ধর্ম নিয়ে এ যত নোংরা নিচে নামাচ্ছে, খারাপ লাগছে একজন মুসলিম সম্প্রদায়ের পরিবারের সন্তান হিসেবে। আমি অত্যন্ত ব্যথিত যে এই রকম ধরনের একটা ফুরফুরা শরীফের আওলাদ এই ধরনের মিজানুর রহমান আজহারি সম্বন্ধে যেভাবে যে কথাটা বলেছে, সত্যিকারের মেনে নেওয়া খুব কঠিন।